আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা হলো চুলকে কিভাবে ঘন কালো লম্বা করা যায় এর জন্য একটা hair Oil নিয়ে হাজির হয়েছি। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই তেলটা এতটা গুরুত্বপূর্ণ যে আপনার মাথার চুলের এবং মাথার স্কাল্পের সব ধরনের সমস্যা থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। তেলটা তৈরি করার জন্য আমাদের প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে লবঙ্গ। লবঙ্গের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটি অ্যান্টিডেটিভ চাপ কমিয়ে চুল পড়া কমায়। এছাড়া লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান স্কাল্পে তেল উৎপাদন কমায় এবং খুশকি, চুলকানির মতো সমস্যা থেকে দূরে রাখে। এছাড়া পাকা চুলের সমস্যাকেও দূরে রাখে লবঙ্গের পানি। আর এই লবঙ্গ কিন্তু আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী একটি উপায়। লবঙ্গর পানি যদি আপনি নিয়মিত আপনার চুলে ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুলের সব ধরনের সমস্যা থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। এখানে আমি একটা কড়াই নিয়েছি আর এই কড়াইটার মাঝে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই সরিষার তেলটা কিন্তু একদমই খাঁটি পিওর, আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম আর এই তেলটাই এখানে আমি ব্যবহার করছি। সরিষার তেলে জিঙ্ক, বিটা ক্যারোটিন, সেলেনিয়াম ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বিদ্যমান থাকায় চুল লম্বা হতে সাহায্য করে। এছাড়াও সরিষার তেলে অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে যা চুলের খুশকি দূর করে ও চুলকানি থেকে রক্ষা করে। ফাঙ্গাসের কারণে চুলের গোড়া বুজে গিয়ে চুল পাতলা হয়ে যায়, যা এই তেল ব্যবহার করলে উপকার পাওয়া যায়। এখন এই সরিষার তেলটার মাঝে আমি লবঙ্গগুলো দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি এর মাঝে আরও একটি উপাদান আমি দিয়ে দিব, এটি হচ্ছে যে মেথি দানা। আর এই মেথি দানা আমাদের চুলের জন্য কতটা উপকারী, কতটা দরকারি আমি পূর্বের ভিডিওতে তা অনেকভাবে দেখানোর চেষ্টা করেছি। আর আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, আমার চ্যানেলটা ঘুরে দেখার পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মেথি দানা চুলকে কন্ডিশন করে এবং চুলে ময়শ্চারাইজিং এর কাজ করে। এটি চুলকে নরম এবং ম্যানেজেবল করে চুলকে সিল্কি এবং চকচকে করে তুলতেও সাহায্য করে। এখন এর মাঝে আরও একটি উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে কালো জিরা। কালো জিরা চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দিয়ে চুল পড়া বন্ধ করে এবং চুল বৃদ্ধিতে অসম্ভব কাজ করে। সবগুলো উপাদানই এখানে মোটামুটিভাবে দেওয়া শেষ হয়ে গেছে, তাই সবগুলো উপকরণ একটা চামচ দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে, তাই চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর চুলাটাকে আমি হালকা করে জ্বালিয়ে দিয়েছি। এর মধ্যে দেখুন তাওয়াটা গরম হয়ে গেছে, তাই এখন এই তাওয়াটার উপরে আমি ওই বাটিটা দিয়ে দিব, যে বাটিটার মাঝে আমি সবগুলো উপকরণ তেল সহ দিয়ে রেখেছি। বাটিটা দেওয়া হয়ে গেছে, তাই চুলার আঁচটা একটু মাঝামাঝি রেখে আমি এই তেলটাকে জাল করে নিব। দেখুন আমি কিন্তু চুলায় সরাসরি তেলটা দেইনি। যদি চুলায় সরাসরি তেলটা দিতাম তাহলে কিন্তু সবগুলো উপকরণ মানে মেথি দানা, কালো জিরা, লবঙ্গ এগুলো কিন্তু চুলার তাপে ভাজা হয়ে যেত। আপনারাও একটা তাওয়া কিংবা অন্য কিছুর উপরে দিয়ে এটাকে গরম করে নেবেন। দেখুন আস্তে আস্তে করে এই তেলটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমি ঠিক পাঁচ থেকে সাত মিনিট এই তেলটাকে জাল করে নিব। দেখুন পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। তাই এখন আমি এই তেলটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তাই চুলাটা বন্ধ করে আমি তেলটা নামিয়ে নিয়েছি। দেখুন এই তেলটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে এসেছে। তাই এখন এই তেলটাকে আমি স্টোর করে নিব একটা কাচের বোতলে। আপনারা অবশ্যই এই তেলটা তৈরি করে কাচের বোতলে রাখার চেষ্টা করবেন। কাচের বোতলে তেল রাখলে তেলটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। বলে দিব এই তেলটা আপনারা কিভাবে, কখন, কয়দিন ব্যবহার করবেন আর এই তেলটা আপনি তৈরি করে কতদিন পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন সবকিছুই বলে দিব। কাচের বোতল আমি নিয়েছি এবং ঢাকনা সহই নিয়েছি। সবগুলো উপাদান সহই কিন্তু এই ঝাড়টার মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেছে আর সবগুলো উপকরণ কিন্তু এর মাঝে আমি নিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু ঠিক এভাবেই তেলটার মাঝে সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। আর এই তেলটা কিভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। এই তেলটা যখন আপনি ব্যবহার করবেন তখন চামচ দিয়ে আপনি অন্য একটা পাত্রে এভাবে করে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরই তেলটা তুলে নিয়ে মাথা স্কাল্পে ভালোভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে সারা রাত রেখে দিবেন, তারপর সকালে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। আপনি যদি তেল মাথায় রাখতে অভ্যস্ত থাকেন কিংবা ভালো লাগে তাহলে আপনি এটাকে রেখে দিতে পারেন দুই থেকে তিন দিনের জন্য, তারপর আপনি এটাকে ধুয়ে ফেলে দিবেন। এভাবে করে আপনি সপ্তাহে দুই থেকে তিনবার এই তেলটা আপনি আপনার মাথায় ব্যবহার করতে পারবেন। তারপর দেখুন এই তেলটা আপনি কতদিন সংরক্ষণ করবেন। এই তেলটা আপনি পনেরো থেকে এক মাস সংরক্ষণ করে রাখতে পারবেন এই কাচের জারে বা বোতলে। এই তেলটা ব্যবহার করার ফলে আপনার চুলটা এত দ্রুত লম্বা হবে যে আপনি কখনো চিন্তাই করতে পারেননি। দেখুন এই তেলটা যদি আপনি নিয়মিত এভাবে ব্যবহার করতে শুরু করেন, আমি কিন্তু আবারও বলছি, আপনি যদি নিয়মিত এই তেলটা ব্যবহার করতে শুরু করেন তাহলে দেখবেন যে আপনার চুলের আমূল পরিবর্তন হয়েছে এবং নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুলের আগাফাটা বন্ধ হবে, চুলটা কুচকুচে কালো হতে শুরু করবে। এই একটা মাত্র তেল আপনি ব্যবহার করার মাধ্যমে আপনার চুলের পুরো সমস্যার সমাধান পেয়ে যাবেন। তাহলে আজ থেকে আপনি এই তেলটি তৈরি করে ব্যবহার করা শুরু করে দিন। ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তাই ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।